আমাদের বুড়িরচর ইউনিয়নের ইতিহাসে এর আগে এরকম স্বচ্ছ জবাবদিহিতামূলক কোনো চেয়ারম্যান আসে নাই। বরগুনার যে আওয়ামী লীগ ছিল তাদের নির্যাতন সইতে সইতে এ পর্যন্ত আসছেন। ওনাকে সাধারণ মানুষ বলে নির্যাতন লীগের সদস্য।
ভিডিওটা শুরু করার আগে আমি এই ৬ নং বুড়িরচর ইউনিয়নের জনসাধারণের উদ্দেশ্যে আমার মোবাইল নাম্বারটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম, যাতে এই যে অ্যাডভোকেট হুমায়ুন কবির সহ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলাগুলোর ব্যাপারে তারা যেন তাদের গুরুত্বপূর্ণ মতামত জানায়, সেইটা বোঝার জন্য। তো আমি আশা করব আমার এই ভিডিও চলাকালীন সময় অ্যাডভোকেট হুমায়ুন কবিরের ইউনিয়নের অর্থাৎ ৬ নং বুড়িরচর ইউনিয়নের যারা আছেন তারা এই মোবাইল ফোনের মাধ্যমে তাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন। আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার যে পারসেপশন সেখান থেকে আমি আসলে কথা শুরু করছি। সেই হুমায়ুন কবিরকে যে মামলায় বিজ্ঞ আদালত জেল হাজতে প্রেরণ করেছিলেন, সেই মামলায় তিনি আদালত কর্তৃক জামিনপ্রাপ্ত হয়েছিলেন। তাকে জামিন দেওয়া হয়েছে। তিনি যখন মুক্ত হয়ে আবার কারাগারের বাহিরে আসছেন, ওখান থেকে আবার তাকে অন্য একটি মামলায় অজ্ঞাত আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে পুনরায় তাকে আবার গ্রেপ্তার করা হইল, এটারও আমি নিন্দা জানাচ্ছি। কারণ তার বিরুদ্ধে যে মামলাটি মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেটা শুধু তার সমর্থক গোষ্ঠী যারা আছে তারাই না, এমনকি যেই দলের পক্ষ থেকে অর্থাৎ যেই দলের নেতা এই মামলাটা দিছে, সেই দলের যে সাধারণ নেতাকর্মী আছে আমাদের ৬ নং বুড়িরচর ইউনিয়নে, সেই নেতাকর্মীরাও এই মামলাটার তীব্র প্রতিবাদ জানিয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং ব্যক্তিগতভাবে অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের মতামত নেওয়ার চেষ্টা করেছি। তারাও তাদের চূড়ান্ত মতামত যে ব্যক্ত করেছেন, তাতে আসলে এই যে অ্যাডভোকেট হুমায়ুন কবিরের নামে যে মামলাটা মিথ্যা, এটা তারাও বলছেন। এখন এই যে মিথ্যা মামলা যে দিতেছে, যে কোনো জিনিসেরই একটা প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্রিয়া থাকে। এই যে অ্যাডভোকেট হুমায়ুন কবিরের নামে বা এইরকম যে সারা দেশে যে নির্দোষ নিরপরাধ সাধারণ মানুষের নামে যে একটা মামলা দিয়া যে মামলা বাণিজ্যের যে একটা কালচার তৈরি হয়েছে, এই কালচারটা আসলে কে কতটা লাভবান? এই যে অ্যাডভোকেট হুমায়ুন কবিরের সাথে অন্যান্য যাদেরকে আসামি করা হয়েছে, এর ভিতরে অনেকেই আছেন যারা আসলেই নির্দোষ, যারা গত আওয়ামী সরকারের আমলে কোনো প্রকার সুযোগ সুবিধা নেন নাই। যে দর্শক, আমাদের সাথে ইতিমধ্যে একজন যুক্ত হয়েছেন সম্ভবত, তো আমরা তার সাথে এখন কথা বলার চেষ্টা করব।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি কামাল বলছিলাম, ৬ নং বরিশাল ইউনিয়ন, বরগুনা সদর, বরগুনা থেকে।
অ্যাডভোকেট হুমায়ুন কবিরের নামে যে মামলাটা হয়েছে, এই মামলাটার ভিত্তি কতটুকু এবং যারা এই মামলাটা দিয়েছে তাদের আসলে উদ্দেশ্য কি?
একজন হুমায়ুন কবির বরিশাল ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, যার মানে চেয়ারম্যানের আমলে একটা কলঙ্ক নাই। আমাদের দেখা এইরকম আমাদের বরিশাল ইউনিয়নের ইতিহাসে এর আগে এরকম স্বচ্ছ জবাবদিহিতামূলক কোনো চেয়ারম্যান আসে নাই। হ্যাঁ, সে একটা রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতেই পারে, এটা প্রত্যেকটা নাগরিকের অধিকার, তার ব্যক্তিগত মতামত প্রকাশ করার, একটা দলের সাথে সম্পৃক্ত হওয়ার, তা যে কেউ থাকতেই পারে। কিন্তু উনি 2001 সাল থেকে বরগুনার যে আওয়ামী লীগ ছিল তাদের নির্যাতন সইতে সইতে এ পর্যন্ত আসছেন। ওনাকে সাধারণ মানুষ বলে নির্যাতন লীগের সদস্য, বুঝছেন?
নির্যাতন লীগের সদস্য।
হ্যাঁ হ্যাঁ, উনি নির্যাতন লীগের সদস্য সাধারণ মানুষ বলে। যেদিন উনি বরগুনা কোর্টে হাজিরা দিচ্ছেন, জজ কোর্টে, ওনার পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে দাবি ছিল কেউ যেন জেল গেটে না আসে। তো কেউ কেউ প্রশ্ন করছে কেন আসবে না, সে বলছে যে মানুষ আমাকে যতটা ভালোবাসে তারা তাদের এই মুখ, এই কান্নাজড়িত মুখ আমি দেখলে আমি জেলখানায় ভালো থাকতে পারবো না। অনেক মানুষ তারপরও গেছে জেলখানায়। তো সেই ভিডিও মিডিয়ায় বহু প্রসারিত হয়েছে, মানুষ কিভাবে তার জন্য কান্না করছে। বরগুনায় তৎকালীন সময়ের একজন পাঁচবারের এমপি রানিং, তার ভাইরা সিদ্দিকুর রহমানকে নৌকাবার কাছে তিনি প্রার্থী ছিলেন, তাকে হটিয়ে এই অ্যাডভোকেট হুমায়ুন কবির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তাহলে বুঝেন মানুষ তাকে কতটা ভালোভাবে, কত ক্ষমতার ধর ব্যক্তিদেরকে হারাইয়ে উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এটা আসলে মানুষের ভালোবাসাই সম্ভব। তার একটা ভাই নাই, তার বাবা নাই, মা নাই, তার সন্তান নাই। তিনি ইউনিয়নের সকল মানুষকে শ্রেণীভেদে সম্বোধন করতেছেন, সবাই তার সন্তান, সবাই তার মা বাবার ভূমিকা অবলম্বন করতেছে। ওনার যেদিন এইবারে কাস্টডি হয়েছে, মানে আমি মনে করি এটা বাংলাদেশের ইতিহাসে একটা নজির বিহীন কাজ হয়েছে। সেটা হয়েছে মানে ইতিহাস গড়ছে। তার ইউনিয়নের 98% মসজিদে জুমার পরে দোয়া হয়েছে এবং তার ম্যাক্সিমাম দোয়াটাই লাইভে প্রচার করছে। এটা মানুষের ভালোবাসা না থাকলে সম্ভব না। এই ভালোবাসা কিভাবে হামলা মামলা ষড়যন্ত্র করে দূর করবে? আমি মনে করি আস্তে আস্তে তার ভালোবাসা পাবলিকের আরো দ্বিগুণ হইতেছে। আমি একটা পোস্ট দিয়েছিলাম তাকে নিয়ে, সেই পোস্টে কিছু লোক কমেন্টও করছে যে কবির ভাই যদি নির্বাচন না করতে পারে তাহলে তার ওয়াইফ দিয়ে আমরা নির্বাচন করাব। এটা আসলে কতটা ভালোবাসলে মানুষ এইরকম বলে।
এই যে ইদানিং ডাকসু নির্বাচন গেছে, জাকসু নির্বাচন গেছে, এই নির্বাচনে যে ছাত্র দলের যে ভরাডুবি হয়েছে, এইটা জাতীয় পর্যায়ের যারা রাজনৈতিক বিশ্লেষক আছে তাদের অনেকেরই টকশো শুনছি আমি, তারা মন্তব্য করছে যে মফস্বল এলাকায় যেসব মানুষের বিরুদ্ধে এই বিএনপি যুবদল বা ছাত্র দলের পক্ষ থেকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলার একটা পার্শ্ব প্রতিক্রিয়া এই ডাকসু নির্বাচনে পড়ছে। এইটা আপনার দৃষ্টিতে কতটা যুক্তিসঙ্গত?
আসলে আমি ক্ষুদ্র মানুষ, অত বড় রাজনৈতিক নিয়ে আমার নাই, জ্ঞান নাই। তবে হ্যাঁ, আপনি যে কথাটা বলছেন সেটার একটা আলোচনা আমি এই জজ কোর্টের সামনে ওই দিন শুনেছি। কিভাবে জিতবে এত মানুষের নামে শুধু শুধু মামলা দিয়ে, এদেরও তো সন্তান আছে, ভার্সিটিতে পড়ে, তাদেরও তো একটা বিরূপ আচরণ করতে পারে।
হুম হুম
এটা আমি আলোচনা শুনছি। তবে আমি নিজে অতটা আমি বুঝি না, আর মন্তব্য আমি করতে পারতেছি না।
তবে যারা এই মামলার, আসলে আমি বিএনপির সব লোককে আমি দায়ী করি না, দেখা গেছে অনেকেই ভালো আছেন, অনেক নেতাই ভালো আছেন যারা এইসব পছন্দ করেন না। কিছু লোক হয়তো অতি উৎসাহিত হইয়া এই কাজগুলো করতেছে। তবে যারাই করে, আমি অনুরোধ করব বিএনপির ওই সব বড় বড় নেতাদের, যারা এইসব না করতে পারে, এখনো সময় আছে যেন এই মানুষদেরকে হয়রানি না করে ভোটের রাজনীতিতে ফিরে আসার জন্য। এই যে অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির সহ হাইকোর্ট থেকে 14 জন জামিন নিয়ে এসেছে, 12 জন এই এখন জেল হাজতে আছে। মানে বরগুনার ইতিহাসে এটাও একটা ইতিহাস যে এতগুলো আইনজীবীকে মিথ্যা মামলা দিয়া জেল খাটাইতেছে। প্রথম যেটা হয়েছে, বিএনপির অফিস ভাঙচুর, ওই মামলায় হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসলো। এরপরে কি করলো, আজকে তাদের সবার জামিন হয়েছে, জেল গেট থেকে তাদেরকে আবার কোথার বেতাগীর এক যুব দলের সদস্য মামলা করছে লিফলেট বিতরণের। সেখানে আমি যতটুকু দেখলাম যে 8 জনের নামে এজাহারভুক্ত আসামি 8 জন আর অজ্ঞাত অনেকজন। এই আইনজীবীরা এদের পক্ষে কি সম্ভব এই প্রত্যেকে যে জজ কোর্টের প্র্যাকটিস করে তারা এই বেতাগী গেছে লিফলেট বিতরণ করতে, তাও এই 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 সময়ে? এগুলো তো আসলে অন্ধের দেশে আয়না বিক্রি করা আর কিছু নয়। মানুষগুলোকে যেভাবে হয়রানি করতেছে, এগুলো বিএনপির হায়ার নেতৃবৃন্দের দেখা উচিত।
হুম, হুম, হুম। আচ্ছা, আমি আর একটা জিনিস একটু জানতে চাই আপনার কাছে, যে এই ৬ নং বুড়িশ্চর ইউনিয়নে তো বিএনপির নেতাকর্মী আছে, সমর্থক আছে।
জি
এই মামলাটার ব্যাপারে আসলে ওই বিএনপির যে নেতাকর্মী যারা আছে তাদের কি কোনো প্রতিক্রিয়া জানতে পারছেন?
হ্যাঁ, প্রত্যেকে প্রতিক্রিয়া আছে, অনেকের সাথে আমার কথা হয়েছে। যেহেতু তারা এখন দল করে, তারা তো ঊর্ধ্বতন দলের যারা নেতৃবৃন্দ আছে তাদের সিদ্ধান্তের বাইরে যাইতে পারে না। তারা প্রত্যেকেরই এইসব ঘটনার জন্য প্রত্যেকেই নিন্দা জানাইছে যে আসলে এই যে হুমায়ুন কবির চেয়ারম্যান হওয়ার পর কোনো একটা দল মত নির্বিশেষে সে তার ইউনিয়ন পরিষদ চালাইছে, পরিষদের পক্ষ থেকে বা চেয়ারম্যানের পক্ষ থেকে, চেয়ারম্যান আওয়ামী লীগ করে, সেই হিসেবেও কেউ কোনোদিন মিথ্যা মামলা যায় নাই, কোনো একটা ইসে নির্যাতিত হয় নাই এবং পরিষদের যা কিছুই আসছে সমহারে বন্টন করছে। এটা ইউনিয়ন বিএনপির অনেকেরই এটা কথা। আমি এই মিথ্যা ষড়যন্ত্র মামলার তীব্র নিন্দা জানাই। আমি আমার ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, জনগণের চেয়ারম্যান, যার জন্য আপনি জানবেন এখনো যেদিন থেকে জেলে গেছে সেদিন থেকে এখনো ইউনিয়নের বহু মানুষ, মুরব্বীরা কাঁদে, রোজা রাখে এবং প্রতি ওয়াক্ত নামাজে দোয়া করে যে এইসব মানুষের চোখের পানির মূল্য দেও বিএনপি বা যে এইসব নাটের গুরু, এইসব মানুষের চোখের পানির মূল্য দেও। অ্যাডভোকেট হুমায়ুন কবির সহ যারা মিথ্যা মামলা আছে সবাইকে জামিন করার ব্যবস্থা করুক এবং নিঃশর্তভাবে এই মামলাগুলো প্রত্যাহার করুক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
যে দর্শক শুনলেন অ্যাডভোকেট হুমায়ুন কবিরের ইউনিয়নের একজন সাধারণ নাগরিকের যে মন্তব্য। এই তো আসলে আমাদের দেশের রাজনীতিটা একটা ওই বৃত্তের ভিতরে আটকা পড়ে আছি আমরা। আমরা আসলে মনে করি যে জাতীয় পর্যায়ে টেলিভিশনে বা জাতীয় পর্যায়ের যেসব নেতৃবৃন্দ রাজনীতির প্রেক্ষাপট নিয়ে তাদের যে মতামত ব্যক্ত করেন, ওই মতামতটাই আসলে এই দেশের আপামর জনসাধারণের মতামত। এইটা যে একটা ভুল মেসেজ জাতির জন্য, এইটা আসলে আমাদের জাতীয় পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছেন তারা আসলে বুঝতে চান না, অথবা তারা বুঝেও না বোঝার ভান করে আছেন।